Special model test কত? 2-এর 11 নম্বর, Write the correct form of verbs, ভার্বের সঠিক ফর্মগুলো লিখো, তাই না? এটা ভার্বের সঠিক ফর্ম লিখো। তাহলে কি আছে এ নাম্বারে? সীমা। এ নাম্বারে কি বলছে? সীমা স্পেস ব্র্যাকেটে আছে বি, তাই না? Seema be at home, at HOME home. আচ্ছা বলো তো, আছে এখানে সীমা এট হোম মানে ঘরেতে কি সীমা ঘরেতে হয় না ছিল না হবে?
হয়।
সীমা ঘরেতে হয়। আমরা জানি বি ভার্বের মধ্যে কটা ভার্ব আছে?
পাঁচটা।
পাঁচটা। আমরা শিখছি বির মধ্যে আছে পাঁচটা, এম, ইজ, আর, আর কি ওয়াজ, ওয়ার, WER were. তো পাঁচটার মধ্যে এই তিনটা কিসের? প্রেজেন্টের, তাই না? আর এই দুইটা কিসের? পাস্টের। তাহলে যেহেতু সীমা ঘরেতে হয়, ঘরে হয় সীমা এখন, তাহলে এটা বুঝাইতে এখানে প্রেজেন্ট এটা বসবে না। তো প্রেজেন্টের এম আছে, ইজ আছে, আছে আর আছে, কোনটা বসবে? আমরা জানি এম হয় কখন? সাবজেক্ট I, I হইলে। এখানে কি আই আছে? না।
জি না।
আর আর হয় সাবজেক্ট প্লুরাল হইলে। সীমা কি প্লুরাল, বহুবচন? না। কোনটা হবে? ইজ। সীমা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে বির মধ্যে থেকে কোনটা হবে? Is. Seema is at home, Seema হচ্ছে ঘরে বা বাড়িতে।
বাড়িতে।
তারপর বি নাম্বার কি বলছে? Food space give us energy, food give us কি না ধরো না, এখানে উড়ে যায় দেখো না। ফুড এনার্জি ই, ঠিক আছে না? ফুড মানে খাবার বা খাদ্য আমাদের শক্তি কি করে দেয় না দিয়েছিল না দিবে? এটা প্রেজেন্ট ইনডিফিনাইট না? খাদ্য আমাদের খাবার শক্তি দেয়, তাহলে এটা বেস ফর্ম তো বসবে। গিভ, গেভ, গিভেন, যে তিনটা ফর্ম আছে, present form, past form, past participle form. এখানে পাস্ট তো আর বসবে না, ফিউচারও বসবে না, কারণ খাবার কি আমাদের এনার্জি শক্তি দিয়েছিল, দিবে এরকম না। খাবার আমাদের শক্তি ছিল দিবি দেয়, এটা চিরন্তন সত্য না? তাহলে প্রেজেন্ট ইনডিফিনাইট। তাহলে যেটা আছে বেস ফর্ম এখানে বসবে, তো গিভ বেস ফর্ম বসবে, কিন্তু এই ফুড এটা কি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, এর জন্য গিভের সাথে কি লাগাই লাগবে? এস বা ইএস লাগানো লাগবে। যেহেতু ই আছে তাহলে শুধু এস লাগাইবো, তাই না? GIVES gives, food gives us energy, সেমই তো বসছে, শুধু এস লাগাইছি। আমরা জানি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হইলে বারবার শেষে এস বা ইএস যোগ করা লাগে। তারপর সি নাম্বার কি বলছে?
হ্যাঁ, the doctor visit Sima last night. The DOC tor space VISI visit Sima last night, তাই না? Sima LST last IGHT night, তাই না? কি? The doctor visit Sima last night. হ্যাঁ, তো the doctor মানে ডাক্তার কি করছে? সীমাকে গত রাতে কি করছে? গিয়ে দেখছে বা ভিজিট করছে বা তাকে, হ্যাঁ, তার সুস্থতার জন্য তার বাসায় গেছিল, তাই না? তাই চিকিৎসা করার জন্য। তো যেহেতু গত রাতে বলছে, মানে যেটা যে রাত চলে গেছে, এটা অতীতের ঘটনা না বর্তমানের ঘটনা ভবিষ্যতের ঘটনা? অতীতের ঘটনা। লাস্ট নাইট মানে গত রাতে যে রাতটা চলে গেছে, যেহেতু এটা অতীতের ঘটনা, তাহলে অতীতে ডাক্তার তাকে দেখছিল না দেখবে না দেখে? দেখছিল না, ভিজিট করছিল তাকে। তাহলে ভিজিট, ভিজিটেড, ভিজিটেড, ভিজিটেড তিনটা ফর্ম কি? Visit, visited, visited. তো আমাদের এটা বেস ফর্ম বসবে না পাস্ট ফর্ম বসবে? Past form. কি লিখবো? VISITED লাগাইবো, তাই না? ইডি লাগাইবো। হ্যাঁ, বি নাম্বার কি বলছে? ABCD D number, D number কি বলছে? He is space read a book. He is read a book, তাই না? তাহলে এখানে দেখো তো he is আছে, রিড এ বুক, বিষয়টা কারণ এ বুক একটি বই, হি সে, সে একটি বই কি যদি ইজ আছে, দেখো তো ইজ প্রেজেন্টে না পাস্টের? প্রেজেন্টের। তো ইজ এটা প্রেজেন্ট দিতে হইতে হবে। তো প্রেজেন্টের তিনটা আছে, present indefinite, present continuous, present perfect, perfect continuous. তো প্রেজেন্ট ইনডিফিনাইট স্ট্রাকচার কি শিখছি আমরা? সাবজেক্ট প্লাস ভার্বের বেস ফর্ম, যেটা আছে সেটাই বসবে, ভার্বের বেস ফর্ম। তো এখানে সাবজেক্ট প্লাস ভার্বের বেস ফর্ম, প্রেজেন্ট ইনডিফিনাইট is আছে, তাহলে যেহেতু ইজ আছে এটাকে প্রেজেন্ট ইনডিফিনাইট হবে না। আর প্রেজেন্ট কন্টিনিউয়াস স্ট্রাকচার কি? Subject plus am is are, ভার্বের সাথে শুধু আইএনজি। তো এখন তো ইজ আছেই, তাহলে কি লাগাই লাগবে? ওর সাথে আইএনজি। এবং তুমি যদি চাও এটা প্রেজেন্ট ইনডিফিনাইট বানাইতে পারবে নি, ইজটাকে তুমি কেটে ফেলবে, কেন কাটার কোনো নিয়ম আছে না। যদি চাও তুমি এখানে প্রেজেন্ট পারফেক্ট বানাইতে, তাহলে কি পারবে? সাবজেক্ট প্লাস have has, ভার্বের পার্টিসিপল ফর্ম। এখানে কি have has আছে না। তুমি চাও এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস বানাইতে, তাহলে কি পারবে? প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস স্ট্রাকচার কি? Subject plus have been, has been, ভার্বের সাথে আইএনজি। আইএনজি লাগাইলে ভালো কথা, কিন্তু এখানে কি have been, has been আছে? তাহলে এটাকে আমরা শুধু একমাত্র কোন টেন্সে তৈরি করতে পারবো? প্রেজেন্ট কন্টিনিউয়াস। যেহেতু subject plus am is are, am is are আছে না, ইজ আছে, এরপরে ইজ থাকবে, তাহলে ভার্বের সাথে কি লাগাইবো? আইএনজি। এটা ছাড়া কি আর কিছু করতে পারবো? এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস।
READING, শুধু ING লাগাইব, তাই না? তাহলে he is reading a book, সে একটি বই কি করতেছে? পড়তেছে। এখন পড়ছে বা পড়তেছে, বর্তমানে বুঝাইছে না? তিন নম্বরে কি বলছে? My cousin space live in UK. My cousin space live in the কি UK। কি? ও তো আচ্ছা, তিন নম্বর কি বলছে? My cousin মানে আমার চাচাতো ভাই বোন বা ভাই বা বোন, ইন the UK, ইউকেতে কি করে বাস করছিল, বাস করবে না বাস করে? প্রেজেন্ট ইউনাইট হবে না? তো যেটা আছে তো বসবে। লিভের তিনটা ফর্ম কি? লিভ, লিভড, লিভড, ইডি লাগবে ফার্স্ট ফর্মে। তো এখানে প্রেজেন্ট ইউনাইট হলে কি ফার্স্ট ফর্ম বসবে না প্রেজেন্ট ফর্ম? কিন্তু প্রেজেন্ট ফর্ম তো আছেই, তাহলে এটাই বসবে। কিন্তু my cousin এটা কি থার্ড পারসন, এজন্য লিভের সাথে কি লাগানো লাগবে? এস বা ইএস। যেহেতু ই আছে শুধু কি লাগবে? শুধু এস লাগবে। LIVES, lives. My cousin lives in the UK. মূলত আমার চাচাতো ভাই বোন বাস করে ইউকেতে।